অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে স্বাধীন বাংলাদেশে আজ সবাইকে স্বাগতম। ভেবেছিলাম মিষ্টি বন্টনের কোনো একটি ভিডিও আপনাদেরকে শেয়ার করব, কিন্তু বুক ভরে খোলা আকাশের নিচে স্বাধীনতার স্বাদ পাওয়ার আগেই ছাত্র জনতার আন্দোলনে অর্জিত এই স্বাধীনতা বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনাদের মধ্যে একদল লোক সেটিকে কলঙ্কের কালি লেপন করেছেন। গত প্রায় তিরিশ দিন ধরে দুনিয়ার প্রায় সবগুলো দেশের মানুষ এবং সরকারদের নজর ছিল বাংলাদেশের এই ছাত্র জনতার আন্দোলনের দিকে। শুধু নজর বললে ভুল বলা হবে, বরং বলা যেতে পারে এই আন্দোলনের দিকে বেশিরভাগ দেশ অত্যন্ত ইতিবাচকভাবে পর্যবেক্ষণ করছিলেন। মাঝে মধ্যেই ছাত্র জনতার আন্দোলনকে প্রকাশ্যে এমনকি সমর্থনও করেছিলেন ওনারা। সামাজিক যোগাযোগ মাধ্যম কাজে লাগিয়ে ছাত্র জনতার এই আন্দোলনের শুরুর দিকে আমরা যেমন আন্তর্জাতিক সম্প্রদায়ের পজিটিভ দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছিলাম, ঠিক তেমনিভাবে সামাজিক মাধ্যমের কল্যাণে আজ আমাদের হিংসাত্মক ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড কিন্তু পৌঁছে যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। আমরা নিজেদেরকে দেখিয়ে দিয়েছি অসংখ্য শহীদের রক্তের দামে কেনা এই দ্বিতীয় স্বাধীনতার পরেও কিন্তু আমাদের বৈশিষ্ট্যে পরিবর্তন আসেনি। আমরা গর্বের সাথে মধ্যযুগীয় কায়দায় আমার দেশের মানুষকে মেরে ঝুলিয়ে দিয়েছি। অতিথি বড়া হোটেলে আমরা আগুন ধরিয়ে পুড়িয়ে মেরেছি, এমনকি বিদেশি নাগরিক সহ অসংখ্য আমার দেশের মানুষকে। শহরে কিংবা গ্রামে প্রায় প্রতিটি থানায় আমরা হামলা করেছি, আগুন ধরিয়ে দিয়েছি। থানার সামনে থাকা দেশের মানুষের সম্পত্তি প্রায় প্রতিটি গাড়িকে, থানা থেকে শুরু করে গণভবন পর্যন্ত আমাদের লুটপাটের ছোবল থেকে কিন্তু কিছুই রেহাই পায়নি। লুটপাট করার সুযোগ পেলে আমরা এই কাজে আমাদের পারদর্শিতা কিন্তু দেখাতে আমরা ভুল করিনি। আওয়ামী লীগের সমর্থক যেখানে পেয়েছি সেখানে কিন্তু আমাদের যে বাহাদুরি সেটি কিন্তু আমরা দেখাতে ভুল করিনি। এই মানুষগুলোকে দেখুন, শ্রদ্ধেয় ডাক্তার আসিফ নজরুল অনেক প্রতিকূলতার মধ্যে থাকা সত্ত্বেও এই মানুষটি দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে বাংলাদেশের মানুষের অধিকারের জন্য সাহসী কণ্ঠস্বর ছিলেন সব সময়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হলেন, বাংলার সাহসী বীর বীরশ্রেষ্ঠ আবু সাইদ, মীর মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন, কিংবা যারা অসংখ্যবার ঝড় তুফান মারিয়ে রাজপথে নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ যারা রাজপথে জীবন বাজি রেখে আমাদের মুক্তির জন্য লড়াই করেছেন, যারা টেলিভিশন ছেড়ে রাস্তায় নেমে এসেছেন আজকের এই কলঙ্কিত দিনটি দেখার জন্য, কি মনে হয় আপনাদের?
দেখুন, আমরা কিন্তু রাগ, ক্ষোভ কিংবা বিদ্বেষের ঊর্ধ্বে নই, কোনো মানুষই নয়। বাট মানুষ তো হচ্ছে যে প্রকৃতপক্ষে সেই যারা এগুলোকে পরিহার করে ন্যায়ের পক্ষে অবস্থান নেয়, সত্য প্রতিষ্ঠায় যারা সংগ্রাম করে, মানুষ তারাই যারা দুর্বল ও নিরীহের উপর আঘাত করে না, বরং দুর্বলের পাশে দাঁড়ানোই প্রকৃত বীরের কাজ। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে দলমতের ঊর্ধ্বে উঠে আমরা সবাই যার যার অবস্থান থেকে সমর্থন ও সক্রিয় থেকে এই বিজয় অর্জন করেছি, সেই বিজয়কে ইনসাফের মাধ্যমে ধরে রাখা কিন্তু আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আন্দোলনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা সামিল ছিলেন, দেশের বাইরে থেকে যেসব প্রবাসীরা ছিলেন, এই বিজয় শুধুমাত্র আমাদের সবার বিজয় নয়, এই বিজয় সমস্ত বাংলাদেশের মানুষের, এই বিজয় বাংলাদেশের, এমনকি এটি তাদেরও বিজয় যারা এতদিন মিসগাইডেড ছিলেন, ভুল পথে ছিলেন, যারা আমাদের উপর আক্রমণ করেছিলেন, এমনকি রাজপথে ছাত্র জনতার উপর যারা আক্রমণ করেছিলেন, এই বিজয় প্রকৃত অর্থে তাদেরও, কারণ তারা ভুল পথে ছিলেন এতদিন। সো কোনোভাবেই কারো উপর আক্রমণ করা কিংবা লুটপাট করা এই বিজয়ের অংশ নয়। আইন শৃঙ্খলা বাহিনী সহ নিরাপত্তা বাহিনীর উপরে আক্রমণ কিংবা প্রতিশোধ পরায়ণ যেই কোনো ধরনের আক্রমণ অবশ্যই এই বিজয়ের অংশ হতে পারে না। যারা বিএনপি করেন কিংবা জামায়াত ইসলাম অথবা অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী, তাদেরকে বলছি, আওয়ামী লীগ অথবা অন্য কোনো দলের উপর প্রতিশোধ পরায়ণ কিংবা থানা পুলিশের উপর হত্যাযজ্ঞ চালানোর জন্য এই আন্দোলন করা হয়নি কিংবা এই বিজয় অর্জিত হয়নি। এই বিজয় বৈষম্যের বিরুদ্ধে, এই বিজয় অন্যায়ের বিরুদ্ধে, এই বিজয় ইনসাফের পক্ষে। এই বিজয়ের অর্থই হলো ইনসাফ ও ন্যায় প্রতিষ্ঠা করা। কে আমাদের পক্ষে ছিল কিংবা কে আমাদের বিপক্ষে ছিল সেটি বিবেচনায় নিলে কিন্তু আর ন্যায় বিচার করা সম্ভব নয়। একজন অন্যায়কারী যখন তার সমস্ত অধিকার ভোগ করবে, প্রকৃতপক্ষে সেটি হলো ন্যায় বিচার। শেষ একটি কথা বিশেষভাবে বলতে চাই, এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেসব সদস্য থানা কিংবা নিজ নিজ কর্মস্থলে রয়েছেন অথবা বাড়িতে রয়েছেন, আপনারা ধরে নিতে পারেন ওনারা প্রায় সবাই দায়িত্ব কিংবা চাকুরির চাপে এতদিন এই জাতীয় কাজগুলো করতে বাধ্য হয়েছিলেন। যারা ওনাদেরকে বছরের পর বছর ধরে এসব কাজ করতে বাধ্য করেছিলেন, তারা হয়তো আত্মগোপনে রয়েছেন অথবা গা ঢাকা দিয়েছেন কিংবা দেশ ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করছেন। অনুগ্রহ করে কেউ, বিশেষভাবে বলছি, আপনারা কেউ পুলিশের উপর কোনোভাবেই কোনো ধরনের আক্রমণ করবেন না, কারণ ওনারা আমাদের কারো ভাই, কারো বোন, কারো পিতামাতা কিংবা কারো না কারো সন্তান। সবচেয়ে বড় কথা হলো ওনারা সবাই এদেশের সন্তান।
দেশের বাইরে আমরা যখন কোনো বাংলাদেশিকে বিপদে পড়তে দেখি, তখন আমরা স্রেফ উনি বাংলাদেশি এই পরিচয়ে আমরা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ঠিক এই মুহূর্ত থেকে মনে করুন যে ওনারা বাংলাদেশি, অতএব ওনাদের পাশে দাঁড়ানো, নিরাপত্তা বাহিনীর পাশে দাঁড়ানো, আইন শৃঙ্খলা বাহিনীর পাশে দাঁড়ানো কিংবা রাষ্ট্রের যেসব বাহিনীগুলো রয়েছেন তাদের পাশে দাঁড়ানো আমাদের নাগরিক এবং নৈতিক দায়িত্ব। পাশাপাশি যারা সংখ্যালঘু সম্প্রদায় আমাদের দেশে রয়েছেন তাদেরকে নিরাপত্তা দেওয়াটাও কিন্তু এই বিজয়ের একটি অংশ। অনুগ্রহ করে আত্মগোপনে থাকা কাউকে পেলেও আইন নিজের হাতে তুলে নেবেন না, অবশ্যই আপনারা থানা কিংবা পুলিশের হাতে সুপর্দ করুন। সো আসুন এই মুহূর্ত থেকে সকল প্রকার আক্রমণাত্মক আচরণ পরিহার করি, হিংসা, ভেদাভেদ এবং প্রতিশোধের কথা ভুলে প্রকৃতপক্ষে এমন এক বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করি যেখানে আমার দেশের সীমান্ত থাকবে সুরক্ষিত, সীমান্তে আর একটি আমার ভাই হত্যাকাণ্ডের শিকার হবে না, গায়েবী মামলা হবে না, এমন কোনো মামলা হবে না যেই মামলায় আমার ভাই বোন আসামি হবে অথচ সেই ঘটনা ঘটেইনি। থানা থেকে নাগরিকগণ হাসি মুখে বেরিয়ে আসবে, আদালতগুলোতে ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে, কর্মসংস্থান বৃদ্ধি পাবে, বিদেশের মাটিতে অবস্থানরত আমাদের দূতাবাসগুলো প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে হাসি মুখে সেবা দেবে। প্রতিবেশীর সমস্যায় আপনি আমি এগিয়ে যাব, আমার প্রতিবেশীর সমস্যা মানে সেটি আমার সমস্যা। সবার সাথে আমরা ভালো আচরণ করি, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হবে এবং আগামী সন্তানরা ভালো ফলাফল করে কর্মসংস্থানের জন্য উদ্বিগ্ন থাকবে না। এবং ফাইনালি দিন শেষে বাংলার মাটিতে বিচরণকারী এই দেশের প্রতিটি নাগরিক, দেশি বিদেশি যে কেউ এই দেশের বিচরণকারী সবাই যেন দিন শেষে আবার নিরাপদে তার ঘরে ফিরতে পারে। আসুন এই সেই দেশ আমরা গড়ে তোলার চেষ্টা করি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।